আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আজকে আপনাদের সামনে আসলাম যে আসন্ন 47 বিসিএসকে সামনে নিয়ে যে আমরা একটা নতুন রুটিন তৈরি করেছি। এই রুটিনের আলোকে আমরা রেগুলার পড়া, আমাদের টার্গেট থাকবে একটা পড়ার প্রতি, যে আমরা প্রতিদিন টার্গেট নিব যে একটা দুটা করে অধ্যায় শেষ করার, যাতে আমরা হচ্ছে 47 বিসিএসের আগে, যেহেতু আমাদের সামনে আরও 2 মাসের বেশি সময় আছে, এই সময়ের ভিতরে যাতে আমরা দুইবার আমাদের সিলেবাসটা শেষ করতে পারি, এই জন্য আমরা একটা রুটিন তৈরি করেছি। রুটিনটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর আজকের যে ভিডিওটা হবে মেইনলি যে আমরা সাবজেক্ট ভিত্তিক কিছু যে কোন কোন বিষয়গুলো থেকে কতটুকু পড়ব বা কোন কোন বিষয়গুলো পড়ব, যেমন হচ্ছে আজকের যেটা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলি নিয়ে। বাংলাদেশ বিষয়াবলিটা মেনলি আমরা বেসিক ভিউ থেকে পড়ব। বেসিক ভিউয়ের কোন কোন পার্টগুলো ইম্পর্ট্যান্ট এবং ওই পার্টগুলো আপনারা যাদের কাছে বেসিক ভিউ বইটা আছে তারা হচ্ছে একটু কষ্ট করে দাগাই নেবেন। আর আমাদের গ্রুপে বেসিক ভিউয়ের অধ্যায়ভিত্তিক কিছু পিডিএফ দেওয়া থাকবে, আপনারা ওই গ্রুপে যুক্ত হইলে আপনারা ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের বইয়ের পাঠে চলে যাই। এরপর প্রাচীন বাংলার জনপদগুলো মেনলি আমি এটা যেটা ডাইজেস্ট থেকে কিছু অংশ কেটে নিচ্ছি, আপনারা ডাইজেস্ট থেকে পড়তে পারেন অথবা বেসিক ভিউ থেকে পড়লেও হয়ে যাবে। জাস্ট হচ্ছে যে দাগানো যে লাইনগুলো আছে, যেমন পুণ্ড, পুণ্ড রাজধানী এবং এখান থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যাদি এবং বর্তমান অবস্থান, এবং বরেন্দ্র, বঙ্গ, সমতট, চন্দ্রদ্বীপ, গৌড়, হরিকেল এবং তাম্রলিপি। ভিউ থেকে যদি পড়েন জাস্ট হতেছে এই অঞ্চলগুলো একটু পড়ে নিলেন যে বঙ্গ কোন কোন অঞ্চলে থাকে, পুণ্ডনগরগুলো বিশেষ করে বৃহত্তর রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর এই অঞ্চলটা ছিল পুণ্ড, পুণ্ডটা গুরুত্বপূর্ণ, আর পুণ্ডনগরের রাজধানী। আর এখান থেকে হচ্ছে আপনারা যেমন রাঢ় অঞ্চল, তারপর হচ্ছে গৌড়, সমতট, চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপটা গুরুত্বপূর্ণ বিশেষ করে বরিশাল অঞ্চল যেটা, এটা হচ্ছে চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত, এবং গৌড় অঞ্চলটা চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মালদহ অঞ্চল। এরপর যেটা পড়বেন যে উপমহাদেশে বাংলা আগমনকারী কিছু পর্যটক, যেমন হচ্ছে মেগানথিসিস, ফাহিয়েন, হিউয়েনসাং, মাহুয়ান, ইবনে বতুতা এবং নিকোল দা কন্টি, উনি হচ্ছে ভেনিস দেশ থেকে এসেছিলেন। এবং সময়কালগুলো একটু পড়বেন। আর একটা হচ্ছে এখানকার অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো হচ্ছে বইয়ে দাগাই ফেলবেন। এবং এখানে যে প্র্যাকটিসের জন্য কিছু এমসিকিউগুলো দেওয়া আছে এগুলো একটু রিডিং দিয়ে দিবেন জাস্ট।
এরপর যেটা ভালো করে পড়বেন যে মৌর্য বংশটা, যে মৌর্য বংশ, মৌর্য বংশের ক্ষেত্রে যেমন প্রতিষ্ঠাতা, রাজধানী এবং রাজধানী কোথায় ছিল এবং মোটামুটি এই তিনটা ইনফরমেশন পড়লেই হবে এখান থেকে। এরপর পড়বেন হচ্ছে সম্রাট অশোক থেকে, যিনি তৃতীয় শাসক এবং জয়কারী প্রথম মৌর্য সম্রাট ছিলেন এবং কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্মে তাকে পৃষ্ঠপোষক ছিলেন। এবং কলিঙ্গ যুদ্ধটা যে কত সালে হয় এবং কত মানুষ নিহত হয় এবং চাণক্য কে ছিলেন, এটা হচ্ছে জাস্ট একটু রিডিং দিবেন। পড়বেন যেটা হচ্ছে গুপ্ত বংশ, যে গুপ্ত বংশের ভিতরে যেমন শ্রেষ্ঠ রাজা ছিল সমুদ্রগুপ্ত, ভারতে যাকে নেপোলিয়ন বলা হয়, এবং গুপ্ত বংশের ক্ষেত্রে এরকম প্রতিষ্ঠাতা, প্রথম সম্রাট এবং রাজধানী এবং বাংলার প্রাদেশিক রাজধানী, এই তিনটা জাস্ট রিডিং পড়বেন। এরপরে পড়বেন হচ্ছে পাল বংশ। পাল বংশের ক্ষেত্রে যেটা পড়বেন যে শাসনামলটা কত সাল থেকে কত সাল এবং প্রতিষ্ঠাতা এবং ক্ষমতায় ছিল তারা 25 বছর এবং সর্বশ্রেষ্ঠ রাজা ছিল হচ্ছে ধর্মপাল এবং ধর্মপালের উপাধি যেন ছিল পরমেশ্বর, পরম ভট্টারক, মহাধিরাজ এবং বিক্রমশীল। এবং আরেকটা ইনফরমেশন পড়বেন যে মাৎস্যন্যায়ের অবসান ঘটান গোপাল। আর এখান থেকে যেমন হচ্ছে প্রথমে ধর্মপাল, দেবপাল, নারায়ণপাল, দ্বিতীয় মহিপাল, রামপাল এবং মদনপাল। আপনারা চাইলে এই অংশটা ডাইজেস্ট থেকে কিছু পড়ে নিতে পারেন, ডাইজেস্টে সুন্দর করে গোছাই দেওয়া আছে। যেমন হচ্ছে পাল বংশ, পাল বংশে যেমন প্রথম যিনি ছিলেন হচ্ছে গোপাল, পাল বংশের প্রথম রাজা গোপাল এবং বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন হয় পাল বংশের শাসন আমলে এবং পাল বংশের রাজারা একটানা 400 বছর এদের শাসন করেছিলেন এবং পাল বংশের রাজারা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। পাল রাজাদের পিতৃভূমি ছিল বরেন্দ্র। তারপর পড়বেন যে ধর্মপাল, ধর্মপাল ছিলেন আবার পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং গোপালের পুত্র ছিলেন ধর্মপাল এবং দ্বিতীয় মহিপাল এবং রাজা দ্বিতীয় মহিপালের শাসন আমলে কৈবর্ত বিদ্রোহ হয়। এটা একটু ইনফরমেশন গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আর এখান থেকে পাল বংশের ক্ষেত্রে এই যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো একটু দাগাই ফেলবেন কিংবা লিখে রাখতে পারেন। সেন বংশটা মেনলি ডাইজেস্ট থেকে পড়তে পারেন, ডাইজেস্টে সুন্দর করে দেওয়া আছে। যেমন সেন বংশের ক্ষেত্রে প্রথমে ছিল যেমন হেমন্ত সেন, হেমন্ত সেন বাংলা সেন বংশের প্রথম রাজা ছিলেন হেমন্ত সেন। এরপর বিজয় সেন, বিজয় সেন ছিলেন বাংলা সেন বংশের প্রতিষ্ঠাতা। তারপর আসেন বল্লাল সেন, বল্লাল সেন হচ্ছে তিনি কৌলিন্য প্রথার প্রবর্তক। এরপর আসেন লক্ষণ সেন, সেন বংশের চতুর্থ রাজা, তার উপাধি ছিল গৌরেশ্বর। এবং এরপর আসেন বিশ্বরূপ সেন, তারপর আসেন কেশব সেন এবং সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন কেশব সেন। এখানে ডাইজেস্টের কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে কিছু অংশগুলো একটু নোট করে নেবেন জাস্ট, যে যেমন লালবাগ কেল্লা কোথায়, আহসান মঞ্জিল কোথায়, উত্তরা গণভবন, পানামনগর, ঢাকা গেট, বৈরাগীর ভিটা, হোসেনি দালান, বড়কুঠি, বড় কাটরা, ছোট কাটরা, এগুলো হচ্ছে কোথায় অবস্থান, কে নির্মাণ করছেন, এগুলো একটু। এবং প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো যেমন মহাস্থানগড়, সোনারগাঁও, তা বিভিন্ন হতেছে নিদর্শন জায়গাগুলো, যেমন এখানে হতেছে রামসাগর যেমন দিনাজপুর, নীলসাগর নীলফামারী, ধর্মসাগর হচ্ছে কুমিল্লা। জাস্ট হতেছে আপনাদের ইনফরমেশনগুলো, যেমন হতেছে মসজিদ এবং মন্দিরটা গুরুত্বপূর্ণ, এটাও ডাইজেস্ট থেকে পড়ে নেবেন একটু।
যেমন বিনত বিবির মসজিদ, ঢাকার প্রথম মসজিদ, তারপর বড় সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ, কোথায় অবস্থান কোনটা এবং মসজিদ মন্দিরের বিবরণ অল্প ধারণা দিবেন এখান থেকে। এখানকার যে ইনফরমেশনগুলো একটু জাস্ট রিডিং দিয়ে যাবেন, যেমন মহাস্থানগড় কোথায় অবস্থান এবং এটা পুরাকীর্তি আছে কোন রাজবংশের সময়ে, এবং পাহাড়পুর কোথায় এবং পাহাড়পুরের অপর নাম, তারপরে হতেছে এখানকার বিশেষত্ব কী, ময়নামতি কোথায় এবং ওয়ারি বটেশ্বর। ওয়ারি বটেশ্বরটা একটু পড়েন যে নরসিংদী জেলার বেলাব উপজেলার ওয়ারি বটেশ্বর গ্রামে ব্রহ্মপুত্র নদ বা কয়রা নদীর তীরে অবস্থিত। এটা জাস্ট ইনফরমেশনটুকু মনে রাখবেন। এরপর যেটা পড়বেন যে বাংলার মুসলিম শাসনের কিছু চিত্র, যেমন তুর্কি শাসন, তারপর সুলতানি আমল, আফগান শাসন এবং মুঘল আমল। প্রথমে যেমন তুর্কি শাসন আমল, তুর্কি শাসন আমল সময় প্রথম যেটা ছিল বিদ্রোহ বিশৃঙ্খলাপূর্ণ এবং সেখানকার উল্লেখযোগ্য শাসকদের নামগুলো এবং তাদের অবদানগুলো হচ্ছে একটু রিডিং দিবেন। বাংলা স্বাধীন সুলতানি আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা ট্রিপল স্টার, এটা একটু ভালো করে এখান থেকে ইনফরমেশনগুলো একটু মনে রাখবেন। যেমন হতেছে প্রথম যিনি ফখরুদ্দিন মোবারক শাহ এবং তার সময় মুদ্রার নাম ছিল এবং রাজধানীর নাম যেটা ছিল সোনারগাঁও, সর্বপ্রথম জয় করেন চট্টগ্রাম। এবং ইখতিয়ার উদ্দিন গাজী শাহ ক্ষমতায় ছিলেন 1349 থেকে 1352 সাল পর্যন্ত। তারপর শামসুদ্দিন ইলিয়াস শাহ, এখানে তার প্রকৃত নাম এবং তার উপাধিটা বিশেষ করে ভালো করে পড়বেন যে শাহ বাঙ্গালা বা বাঙ্গালিয়ান বলা হয়, এবং আরেকটা গিয়াসউদ্দিন আজম শাহ। এরপর এখান থেকে পড়বেন হচ্ছে রাজা গণেশ এবং নাসিরুদ্দিন মাহমুদ শাহ, খান জাহান আলী। খান জাহান আলী সম্পর্কে একটু ইনফরমেশন রিডিং দিবেন। এবং শেষ অংশে যেটা আলাউদ্দিন হোসেন শাহ এবং আলাউদ্দিন হোসেন শাহ সম্পর্কে একটু ইনফরমেশনগুলো জেনে নেবেন। এরপর শেরশাহ, শেরশাহ থেকে জাস্ট হতেছে তিনি সর্বপ্রথম চালু করেন যেমন পাট্টা বা ভূমিসত্ত্বের দলিল বা কবুলিয়ত চুক্তি এবং সড়কে আজম এবং মহাসড়ক বা গ্র্যান্ড ট্রাঙ্ক যেটা 3000 মাইল এবং সংবাদ বহনের জন্য চালু করেন ঘোড়ার ডাক। এটা ইনফরমেশনটুকু একটু মনে রাখবেন। এরপর হচ্ছে পড়বেন যেটা বারো ভূঁইয়া। বারো ভূঁইয়া থেকে জাস্ট বারো ভূঁইয়াদের একটু নামগুলো একবার রিডিং দেবেন, যেমন ঈসা খান, চাঁদ রায়, বাহাদুর গাজী, সোনা গাজী, ওসমান খান। আর ঈসা খান ছিলেন বারো ভূঁইয়াদের নেতা ছিলেন, এটা প্রশ্ন আসে যে বারো ভূঁইয়াদের নেতা কে ছিলেন, এবং মুসা খান এসব বারো ভূঁইয়াদের মধ্যে সবচেয়ে শক্তিশালী নেতা ছিলেন। এরপর পড়বেন সুবা, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রদেশ বা সুবাদের দায়িত্বপ্রাপ্ত প্রশাসকদের বলা হয় সুবাদার। সুবাদার যেটা সুবা চালু করেন সম্রাট আকবর এবং সোনারগাঁও বাংলা অন্তর্ভুক্ত হয় 1610 খ্রিস্টাব্দে। এবং এই পেজে যেটা পড়বেন যেমন ইসলাম খান 1608 সালে সুবাদার হিসাবে বাংলা আগমন করেন এবং 1610 খ্রিস্টাব্দে সমগ্র বাংলার সুবাদার হন, ঢাকা প্রবেশ করেন এবং রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন এবং ইসলাম খানের যে অবদানগুলো এবং কর্মকাণ্ড যেগুলো। এরপর পড়বেন হচ্ছে শাহ সুজা। শাহ সুজা ছিলেন হচ্ছে সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র, তিনি নির্মাণ করেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন বড় কাটরা এবং ঈদগাহ এবং হোসেনি দালান এবং চুড়িহাট্টা মসজিদ। এরপর পড়বেন মীর জুমলা। মীর জুমলা হতেছে ঢাকা গেট নির্মাণ করেন এবং আসাম যুদ্ধে কামান ব্যবহার করেন। এরপর পড়বেন যেটা শায়েস্তা খান। শায়েস্তা খান থেকে জাস্ট হচ্ছে যেমন ছোটো কাটরা, তেনার শায়েস্তা খানের নির্মাণ কৌশল, তিনি কী কী নির্মাণ করছেন, যেমন লালবাগ দুর্গ, সাত গম্বুজ মসজিদ যেটা ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত, হোসেনি দালান এবং খিজিরপুর মসজিদ। এরপর হচ্ছে রাজধানী এবং ইতিহাসগুলো, যেমন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী এবং অশোক, শশাঙ্ক, হর্ষবর্ধন, এবং শুধু রাজধানীগুলো মনে রাখবেন, রাজা শাসন আমলে যেটা রাজধানী কোথায় কোথায় ছিল, এবং এখান থেকে যেমন মুঘল আমল থেকে বাংলার রাজধানী এবং স্থানান্তর করে, এখানে একটু ইনফরমেশনগুলো একটু মনে রাখবেন। এরপর এখান থেকে যেটা যেমন হতেছে ঢাকার ঘটনাগুলো একটু হচ্ছে ইনফরমেশন, ঢাকার ইতিহাস, যেমন হতেছে 1610 সালে প্রথম ঢাকার রাজধানী হয়, 1645 সালে, 1829-এ ঢাকা বিভাগ হয় এবং 1976 সালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গঠিত হয়। এরপর যেটা হচ্ছে প্রাচীন নামগুলো, জাস্ট হচ্ছে এই পেজটা একটু রিডিং দিয়ে রাখবেন। এরপর পড়বেন যেটা ইউরোপীয় বণিকদের আগমন, যেমন পর্তুগিজরা আসে উপমহাদেশে 1498 সালে, ইংরেজরা আসে 1600 সালে, নেদারল্যান্ড যেমন ওলন্দাজ যারা 1602 সালে, ডেনমার্ক বা ডেনিশ 1620 সালে, এবং বাংলা কী নামে পরিচিত, বাংলায় কোথায় কুঠি স্থাপন করে। এই পেজ থেকে পড়বেন যেটা পর্তুগিজদের সম্পর্কে জাস্ট হালকা তিন চারটা ইনফরমেশন, জাস্ট সবুজ ব্লু কালার দিয়ে যে দাগানো লাইনগুলো। এরপর পড়বেন যেমন 1770 সালের ঘটনা, 1772 সালের ঘটনা, 1790 সাল, আর হচ্ছে যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানিজ যেমন হচ্ছে প্রতিষ্ঠা হয়, কেন্দ্র কোথায়, প্রতিষ্ঠার কেন্দ্রটা জাস্ট হচ্ছে একটু মনে রাখবেন। এরপর পড়বেন ইংরেজ শাসনামল। ইংরেজ শাসনামলের ক্ষেত্রে রবার্ট ক্লাইভের যে এলাহাবাদ চুক্তি, যেটা হতেছে দ্বিতীয় শাহ আলমের সাথে এলাহাবাদ চুক্তি স্বাক্ষর করেন এবং দ্বৈত শাসন চালু করেন। আর হচ্ছে 76-এর যে মন্বন্তর, যেটা হচ্ছে সালটা মনে রাখবেন এবং কত সালে হয়, এবং ওয়ারেন হেস্টিংস যেটা হচ্ছে কলকাতার রাজধানী করেন 1772 সালে, পাঁচশালা বন্দোবস্ত চালু করেন। তাহলে এখানে ওয়ারেন হেস্টিংস সম্পর্কে ইনফরমেশনটা মনে রাখবেন। আর হচ্ছে ওয়ারেন হেস্টিংস থেকে আরও কিছু ইনফরমেশন আছে, যেমন হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল বেঙ্গল গেজেট প্রকাশ করেন এবং এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং একশালা বন্দোবস্ত হয় 1777 সালে, একশালা বন্দোবস্ত চালু করেন। এরপর যেটা পড়বেন লর্ড কর্নওয়ালিস, যেটা হচ্ছে ভারতের সিভিল সার্ভিসের জনক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের এবং ব্রিটিশ সেনাপতি ছিলেন এবং 10 সোনা বন্দোবস্ত চালু করেন এবং চিরস্থায়ী বন্দোবস্ত তিনি করেন। বন্দোবস্ত যিনি হচ্ছে যেমন সূর্যাস্ত আইন বা জমিদারি প্রথা যেটাকে বলা হয়। এবং লর্ড ওয়েলেসলি যেটা হচ্ছে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন এবং যেটা মহীশূরের বাগ বা টিপু সুলতানের বা চতুর্থ মহীশূরের যুদ্ধে শহীদ হন। আর উইলিয়াম বেন্টিঙ্ক বাংলার সর্বশেষ গভর্নর জেনারেল, সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন, খুবই গুরুত্বপূর্ণ উইলিয়াম বেন্টিঙ্ক। মেইনলি এটা হচ্ছে ডাইজেস্ট থেকে পড়ে। এখানে আমি ডাইজেস্টে পিক দিয়ে দিচ্ছি, এই যেমন এখান থেকে ডাইজেস্ট থেকে একটু দাগায় নেবেন কিংবা এই পেজটা একটু আপনারা লিখে ফেলবেন। যেমন লর্ড কর্নওয়ালিস এর ঘটনা, Lord Wellesley, Lord William Bentinck, Lord Dalhousie, Lord Canning. Lord ক্যানিংটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন লর্ড ক্যানিং ছিলেন সর্বশেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় বড়লাট। ভারতের জেনারেল ভাইসরয় বা বড়লাট উপাধি দেওয়া হয়। লর্ড ক্যানিংয়ের প্রথম ভাইসরয় বা রাজপ্রতিনিধি নিযুক্ত হন, ভারতের পুলিশ সার্ভিস নিযুক্ত করেন। এবার পড়বেন লর্ড রিপন থেকে কিছু ইনফরমেশন পড়বেন এবং লর্ড কার্জন, এবং এখান থেকে কিছু অ্যাড করতে পারেন, যেমন Lord William Bentinck, Lord Canning, Lord Dalhousie. যেমন লর্ড ক্যানিংয়ের এই ঘটনাগুলো এখান থেকে কিছু ইনফরমেশন নিতে পারেন। যেমন কাগজি মুদ্রা চালু করেন, পুলিশ প্রশাসন চালু, ইন্ডিগো কমিশন গঠন করেন। ভারতের প্রথম governor general viceroy Lord Mayo এবং লর্ড রবিনসন রিপন। রিপন যেটা পরীক্ষা প্রচুর আসে, যেটা হান্টার কমিশন গঠন করেন। ডাইজেস্ট থেকে এখানে কিছু ইনফরমেশন মনে রাখবেন, যেমন Lord Minto, Lord Hardinge, Lord Chelmsford, Lord Mountbatten. বঙ্গভঙ্গ কত সালে হয়? 1905 সালে। আর বঙ্গভঙ্গ রোধ হয় 1910 সালে। এই ইনফরমেশন এই পেজটা একটু গুরুত্বপূর্ণ। এরপর পড়বেন যেটা ইংরেজ শাসন আমলে বাংলার প্রতিরোধ, যেটা ফকির সন্ন্যাসী আন্দোলন। এখানে জাস্ট তিনটা ইনফরমেশন মনে রাখবেন যে ইংরেজদের ভিতরে প্রথম বিদ্রোহ হয় ফকির সন্ন্যাসীরা এবং ফকিরদের নেতা ছিলেন মজনু শাহ। আর সন্ন্যাসীদের প্রথম বিদ্রোহ হয় পশ্চিমবঙ্গের বর্ধমানে এবং মজনু শাহর প্রথম আন্দোলন রংপুরে। হচ্ছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহ তারিখটা মনে রাখবেন, সালটা মনে রাখবেন শুধু। আর নীল কমিশন 1860 সালের 31শে মার্চ, এবং এখান থেকে কৃত্রিম নীল আবিষ্কার হয় 1892 সালে। এখান থেকে কিছু ইনফরমেশন মনে রাখবেন, যেমন তিতুমিরের সংগ্রামটা মনে রাখবেন। ফরাইজি আন্দোলন থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে, যেমন ফরাইজি আন্দোলন কেন্দ্রবিন্দু কোথায় ছিল, ফরাইজি আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং আন্দোলনকে রাজনৈতিক রূপ দেন তার সন্তান দুদু মিয়া, এবং জমি থেকে যে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী উক্তিটি করেন দুদু মিয়া। এই পেজ থেকে জাস্ট দাগানো লাইনগুলো একটু একবার রিডিং দিবেন, যেমন সৈয়দ আমির আলী, উনি হচ্ছে সমাজ সংস্কারক, প্রথম মুসলিম নেতা, ভারতের আইনের মুসলিম আইন প্রবর্তনে ভূমিকা রাখেন। আর সৈয়দ, এটা একটু রিডিং ভালো করে পড়বেন, যেমন স্যার সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলন, এবং আর হচ্ছে নওয়াব স্যার সলিমুল্লাহ, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ ছিলেন এবং সলিমুল্লাহর নেতৃত্বে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠিত হয় 1906 সালে। সিপাহী বিদ্রোহ থেকে শুধু দাগানো লাইনগুলো জাস্ট পড়বেন। এখান থেকে শুধু দাগানো লাইনগুলো, যেটা বঙ্গভঙ্গ থেকে দেশ বিভাগ, যেমন 1867 সালে উড়িষ্যা দুর্ভিক্ষ, 1903 সালের ঘটনা, 1905 সালে যেটা লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করেন, আর 1911 সালে যেটা লর্ড হেডিংসের সময় আন্দোলনের মুখে রাজা পঞ্চম জর্জ দিল্লি যেটা বঙ্গভঙ্গ রদ ঘোষণা করা হয়। এটা দুইটা ইনফরমেশন, একটা 1905 আর 1911। আর 1912 সালে আবার বাংলা পুনরায় একত্রিত হয়, লর্ড কারমাইকেল অবিভক্ত বাংলার প্রথম গভর্নর হন। এবং এখানকার যে ইনফরমেশনগুলো একটু মনে রাখবেন। স্বদেশী আন্দোলনের ক্ষেত্রে এই আন্দোলনের মূল কর্মসূচি ছিল দুইটি, বয়কট এবং স্বদেশী। স্বদেশী আন্দোলনের অপর নাম সেটা হচ্ছে বয়কট আন্দোলন।
এরপর এই পেজ থেকে যেটা পড়বেন, যেটা হতেছে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলন, যেটা ক্ষুদিরাম বসুর হচ্ছে কলকাতা বা প্রেসিডেন্সির প্রধান ম্যাজিস্ট্রেট কিংফংস হত্যা করার অপরাধ দায়ী এবং বিপ্লবী আন্দোলনে প্রথম শহীদ হচ্ছে ক্ষুদিরাম। সূর্য সেন, মানে সালটা মনে রাখবেন, আর হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদারের ঘটনাগুলো মনে রাখবেন একটু। এখান থেকে মহাত্মা গান্ধী জাস্ট হচ্ছে আফ্রিকায় প্রতিষ্ঠা করেন ন্যাটাল ইন্ডিয়ান কংগ্রেস এবং সশস্ত্র রূপ নেয় মহাত্মা গান্ধীকে এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন 1922 সালে। আর বেঙ্গল প্যাক্ট এখানে আসে যে স্বরাজ পার্টি কত সালে হয়, আর বেঙ্গল প্যাক্ট হচ্ছে 1923 সালে। আর এখানে হচ্ছে অসহযোগ আন্দোলনের ক্ষেত্রে এই যে মাওলানা আব্দুল কালাম আজাদের খেলাফত আন্দোলনের নেতৃত্ব দানকারী এবং তার বিখ্যাত বইয়ের নামটা মনে রাখবেন। বঙ্গীয় মন্ত্রিসভা, এই পেজটা গুরুত্বপূর্ণ, যে প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন, যেমন শেরে বাংলা এ.কে ফজলুল হক, এবং ওনার যে দলের নাম ছিল কৃষক প্রজা পার্টি বা মুসলিম লীগ কোয়ালিশন। আর দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, মুসলিম লীগ ছিল তার দলের নাম। আর হচ্ছে তৃতীয় মুখ্যমন্ত্রী হোসেন শহীদ।